পঞ্চম দিনে পিচ ফেটে যাবে এবং 90 ডিগ্রি অ্যাঙ্গেলে বল টার্ন করবে MS Dhoni. দেখেন, প্রথমত আসেন, এই ম্যাচে আপনি পঞ্চম দিন পর্যন্ত গেছেন, বাংলাদেশের জন্য এটা অনেকটা সৌভাগ্য বটে। কেননা আজকের ম্যাচে যদি 350 রান যদি কালকে শ্রীলঙ্কাকে কোনো রকমভাবে প্রায় 80টি ওভার তাদেরকে দিতে পারে, তাহলে বাংলাদেশ অ্যাটলিস্ট ম্যাচটা জিতে যাবে। কেন জিতে যাবে? কারণ আপনি প্রথম দিন থেকে শুরু করে আপনি ফ্ল্যাট পিচ আর পাবেন না। পঞ্চম দিনে অলরেডি পিচ ফেটে গেছে এবং বাংলাদেশের জন্য সব থেকে ভালো একটা বিষয় হচ্ছে বল টার্ন করতেছে। তাইজুলের এই বলটাই দেখেন না, সো এমন বল যদি টার্ন করে তাহলে কার না ভালো লাগছে। পঞ্চম দিনে পিচ হয়ে যাবে একদম স্লো এবং সেখানে মাত্র 60-70 ওভারই লাগবে শ্রীলঙ্কাকে অল আউট করতে, যেখানে কিনা আপনার হাতে অনেক পর্যাপ্ত পরিমাণে রান দরকার। সেখানে কত রান হলে সেফ? সো রান যদি সেভ হয় তাহলে আমি মনে করি যে 300 রান সব থেকে সেফ, কেননা এই পিচে 300 রান করার মতো লোক এখন পর্যন্ত শ্রীলঙ্কা হবে না। ভিতরে আপনাকে ক্রেডিট দিতে হবে, কিসের ক্রেডিট? সেটা হচ্ছে shadman islam এবং শান্তর অসাধারণ ব্যাটিং, এবং সাদমান তো হাফ সেঞ্চুরির পরে এগোচ্ছিল। তো এখন কথা হচ্ছে ভাই, liton dasও কিন্তু দুর্দান্ত ক্যাচ ধরছে এবং nayeem islam খুব দুর্দান্ত, মানে 5 উইকেট পাওয়াটা এটা অনেক বড় পাওনা ছিল বাংলাদেশের জন্য এবং তার পরিকল্পনায় অন্তত শ্রীলঙ্কাকে 500 রানের মধ্যে আটকে দিয়েছিল nayeem islam. আপনি আজকের একটা জিনিস সৌন্দর্য জিনিস দেখলাম, সেটা হচ্ছে আপনার শ্রীলঙ্কার আকাশে সাপ উঠতেছে ভাই। এরকম সাপ উড়া আপনি আগে দেখছেন কিনা একটু কমেন্ট করে জানা যেত। সাপও উঠতে পারে আকাশে, এটা আসলে তুমুল একটি দৃষ্টান্ত, সেটা আসলে আমি কখনোই এর আগে দেখিনি। এটা আজকে যেটা আমি সাপ নাকি অন্য কিছু সেটা নিয়েও আসলে সন্দেহ রয়েছে। আপনি কি মনে করেন এটা আসলে কি, একটু কমেন্ট করে জানতে চাই আপনাদের কাছ থেকে, এটা আসলে কি হতে পারে। তো ম্যাচের রেজাল্ট যদি আমি বলতে চাই তাহলে শ্রীলঙ্কাকে কালকের প্রায় 20টা ওভার বাংলাদেশ খেলবে এবং 20 ওভারের পরে বাংলাদেশ ডিক্লেয়ার দিয়ে দেওয়া উচিত। এবং ডিক্লেয়ার দেওয়ার আগে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের বোর্ডে অ্যাটলিস্ট 300 থেকে 350 রান অবশ্যই অবশ্যই থাকা উচিত, যেন একটা টার্গেটেড প্লেয়ার হয়। সো আপনি শ্রীলঙ্কাকে 70 ওভার পর্যন্ত ওদেরকে বোলিং করবেন এবং কালকের বল এমন টার্ন করবে সেটা আপনি আসলে চিন্তার মধ্যেও থাকবে না। সো বাংলাদেশের জিতবে কিনা একটু কমেন্ট করে জানা দেন তো, নাকি ড্র হবে একটু কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।